মাঝে মাঝে না শুধুমাত্র নিজের সাথে সম্পূর্ণ একা নিরালায় না একটু সময় কাটাতে বেশ মন্দ লাগে না বলো? সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে আকাশ মুখ গোমড়া করে থাকলেও বেলার দিকে গিয়ে একটু রোদ হয়েছে, তাই ভাবলাম না মশারিটা কেচে নিই। অনেক দিন ধরেই ভাবছি কাচবো কাচবো, কিন্তু এই বৃষ্টির চাপে আর কাচা হয়ে ওঠে না, তাই আজকে একটু কেচেই নিলাম। আর আজকে আমার রান্না করতে আসতে বেশ দেরি হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় বাজে 9:30। এখন এসছি আমি সবেমাত্র রান্না করতে। আজকে আমার সকালটা শুরু হয়েছে ভোর 4:30 থেকে, যদিও সেটা নিজের কারণে না, আমার মেয়ের দৌলতে। কী হলো কি জানি, আজকে ভোর 4:30 থেকে উঠে বলে চলো বাইরে চলো, তো সেই জন্য উঠে পড়তে হয়েছিল খুব তাড়াতাড়ি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এই সবেমাত্র ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছিলাম রান্না করতে। যেহেতু আমি সকাল সকাল রান্না করি, তাই একটু দেরি হয়ে গেলে না রান্না বান্না করতে আমার একদমই ভালো লাগে না। তাই আজ বেশি কিছুই আর রান্না করলাম না, ওই পটল আলু মাছ দিয়ে একটু তরকারি করেছি, আর অল্প করে একটু বড়ি ভেজে নিয়েছিলাম আর কি। আর তোমরা তো দেখতেই পেলে ভাতটাও হয়ে গেছে, সেটাও গড় দিয়ে দিলাম। এরপরে ভাবছি একটু গ্যাস টেবিলটা পরিষ্কার করব। প্রত্যেক দিনই আমি গ্যাস পরিষ্কার করি আর টেবিলটাও মুছে নিই, কিন্তু এই যে সাবান দিয়ে পরিষ্কারটা, এটা আমি সপ্তাহে একবার করে করার চেষ্টা করি, তাহলে না ওই যে তেল চিটে ভাবটা ওটা আর পড়ে না। তো সেই মতোই গ্যাস টেবিলটা এখন আমি পরিষ্কার করতে চলে এসেছিলাম। আর শান্তিপূর্ণভাবে এত কাজ করার সময়টা এই জন্যই পেলাম যে 8:45টার দিক করে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য আর কোনো চাপ ছিল না। ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমি নিশ্চিন্ত মনে সমস্ত কাজটুকু করে নিচ্ছিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতেও বেশ ভালোই লাগে, শুধু একটু মনের ইচ্ছে আর হাতকে একটু কষ্ট দিতে হয় এই আর কি। রান্নাঘরের সমস্ত কাজবাজ গুটিয়ে 11টার সময় এসে মেয়েকে ঘুম থেকে তুলে ওকে স্নান টান করিয়ে এই যে একটু রেডি করে নিচ্ছিলাম, তারপর ওকে খাইয়ে দিচ্ছিলাম। আসলে আমরা আজকে সবাই একসঙ্গেই খেতে বসে গিয়েছিলাম, শরীরটা আমার একদমই ভালো লাগছিল না। তারপর খাওয়া দাওয়া করে নিয়ে দিয়েছিলাম একটা লম্বা ঘুম। তারপর ওই 4টের দিকে উঠে পড়েছিলাম, দিয়ে একটু ওই পেছন দিকের পুকুর পাড়টায় গিয়ে বসেছিলাম। জানো তো আজকে ওয়েদারটা এতটাই ভালো ছিল যে আর বলার না, আর এত ভালো বাতাস দিচ্ছিল, সঙ্গে একটু মেঘ ছাইরাও করেছিল, তাই ভাবলাম পুকুর পাড়ে গিয়ে একটু সময় কাটিয়ে আসি। এর মাঝে অনেকটা সময় কেটে গিয়েছিল, আর সেই সময় আমি ওই সন্ধে দেওয়া, তারপর রান্নাবান্নার কাজ, এই সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর আমার মেয়েকে খাইয়ে দাইয়ে ওর সাথে একটু ওই খেলতে বসেছিলাম। ওর সাথে যদি আমি না খেলি না, ও এক্ষুনি বাইরে যাওয়ার বায়না করবে। আসলে না ছোটো বাচ্চারা এতটাই অ্যাক্টিভ থাকে যে ওদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলা ভীষণই কষ্টকর। আর আজকে রাতের মেনুটা ভীষণই সিম্পল ছিল, ওই ডাল, আলু সেদ্ধ আর গরম গরম ডিম ভাজা। তো খাওয়া দাওয়া করে এবার আমরা চলে এসেছিলাম ঘুমোতে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসছি, টাটা।